চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
West Bengal Medical and Sales Representative Union Murshidabad জেলা কমিটির সতেরোতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল Berhampore কালেক্টরেট ক্লাব প্রেক্ষাগৃহে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন জেলার প্রত্যেক শাখা সংগঠন ও এই সংগঠনের একাধিক সদস্য। তারা জানান, সাধারণ মানুষের জন্য একাধিক দাবি দেওয়া ও সাধারণ মানুষের সুস্বাস্থ্য কামনার্থে এই সংগঠন প্রতিনিয়ত আওয়াজ তুলে যাচ্ছে। ওষুধের দাম বৃদ্ধি ও জীবনদায়ী ওষুধ থেকে জিএসটি অবিলম্বে প্রত্যাহারের দাবি ওঠে এই সভা থেকে। জিএসটি প্রত্যাহার না করলে আগামী দিনে তাদের এই আন্দোলন চলবে বলে জানালেন তারা।
বেশি সময় নিচ্ছি না আমি।
আজকে আমাদের Murshidabad জেলার সতেরোতম জেলা সম্মেলনটা হচ্ছে West Bengal Medical Sales Representative Union. এই সম্মেলনকে কেন্দ্র করে জেলার যতগুলো আঞ্চলিক কমিটি আছে তাদের যে প্রতিনিধি নির্বাচন হয়েছে, সেই প্রতিনিধি নির্বাচনের মধ্যে দিয়ে এই সম্মেলনে তারা উপস্থিত হয়ে তারা সম্মেলনের মধ্যে দিয়ে নতুন আঞ্চলিক নতুন জেলা কমিটি গঠন হবে এবং প্রতিটা আঞ্চলিক কমিটি তাদের যা বক্তব্য এই সময়কালে সামাজিকভাবে বা আমাদের কর্মক্ষেত্রে যে ধরনের আন্দোলনগুলো সংগঠিত করেছে তার সফলতা এবং বিফলতা নিয়ে আলোচনা হবে এবং আমাদের সর্বভারতীয় যে সম্মেলন হয়ে গেছে সেগুলো নিয়ে আলোচনা হবে এবং আগামী দিনে আমাদের সংগঠন পরিচালনার ক্ষেত্রে Murshidabad জেলায় যে কী ভূমিকা নেবে, সাধারণ মানুষের ওষুধ কমানোর দাবি থেকে শুরু করে জিএসটি প্রত্যাহারের দাবি, এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং নতুন আঞ্চলিক নতুন জেলা কমিটি গঠনের মধ্যে দিয়ে আমরা আগামী দিনে আরও আমাদের পথ চলাটা এগিয়ে নিয়ে যাব।
কি নাম?
আমার নাম শুভ ভাস্কর, আমি এই জেলা কমিটির সহ সম্পাদক।
আমাদের যে অর্গানাইজেশান, তাতে বিভিন্ন দাবি নিয়ে আমরা আন্দোলন করি। আমরা সাধারণ মানুষের জন্য আমরা ওষুধ সংক্রান্ত আন্দোলন নিয়ে দাবি দাওয়া নিয়ে পথে নেমেছি। আপনারা দেখিয়েছেন মিডিয়াতে, আমরা আপনাদের কাছে সাধুবাদ জানাই আপনাদেরকে যে আপনারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমাদের বার্তা, যে কীভাবে ভেজাল ওষুধ বাজারে ছড়িয়ে পড়ছে, কীভাবে ওষুধের দাম বাড়ছে, কীভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট জিএসটি উইথড্র করছে না, যার জন্য ওষুধের দাম ব্যাপক আকারে বছরে দুবার করে বাড়ছে। এই সমস্ত দিকগুলো আপনাদের মাধ্যমে আমরা বারংবার তুলে ধরার চেষ্টা করেছি। এগুলো হচ্ছে সাধারণ মানুষের জন্য আন্দোলন, যেটা আমরা আমাদের সংগঠন যতদিন জীবিত থাকবে ততদিন আমরা রাস্তায় নেমে করে যাব। এর পাশাপাশি আমরা আমাদের পেশার সুরক্ষার জন্য আমরা নীতিগত আন্দোলন নিয়ে কাজ করি। সেন্ট্রাল গভর্নমেন্টের যে শ্রমিক বিরোধী নীতি, যেখানে নতুনভাবে শ্রম কোড বানানো হয়েছে, শ্রম আইনকে তুলে দিয়ে যেভাবে শ্রমিকদের উপর অত্যাচার নামিয়ে নিয়ে আসা হচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে আজকের সবাই আমরা আলোচনা করছি। আমরা রূপরেখা তৈরি করার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি যে কিভাবে আমাদের আট ঘন্টা কাজের সময়সীমাকে আমাদের পেশায় বলবৎ করা যায় এবং কিভাবে আগামী দিনে আমার আমাদের প্রত্যেকজন সদস্য, আমাদের পেশার আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে আমাদের পেশায় এখনও অধিকাংশ সদস্য যারা ন্যূনতম বেতনটুকু পায় না, তাদের পরিবার সংসার চালাতে প্রচণ্ড অসুবিধা হয়। তারা যাতে ন্যূনতম বেতনটা পায় এবং তাদের সংসার চালাতে যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই নিয়ে আমরা আজকের আমাদের যে সতেরোতম সম্মেলন, জেলা সম্মেলন, সেখানে আলোচনা করছি। আমরা আলোচনা করছি আগামী দিনে কিভাবে রাজ্য সরকারের মাধ্যমে যে শ্রমিক বিরোধী নীতিগুলো আসছে সেগুলোকে আমরা কিভাবে রুখে দাঁড়াবো। এই টোটাল আন্দোলনগুলোকে একত্রিত করে আমরা আজকে জেলা সম্মেলনে মিলিত হয়েছি এবং আগামী দিনে নতুন জেলা কমিটি এসে এই কর্মধারাকে এগিয়ে নিয়ে যাবে।
কি নাম?
আমার নাম সাম্য সিংহ, আমি Murshidabad জেলা কমিটির সহ সম্পাদক।